So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে ঘাটালের মাঠে, আমাদের স্কুল মাঠে। দেখো এটা হচ্ছে স্কুল মাঠ। তো এত সুন্দর কিন্তু কাল রামনবমীর যে প্রস্তুতি পর্ব, সেটা কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে গোটা রাস্তাটা। তো চলো স্কিপ না করে দেখো, ভালো লাগবে, বিশাল ভালো লাগবে। তো চলো দেখাই। দেখো নিচের ভিউটা কিন্তু এটা, দেখো নিচের ভিউ, এটা কিন্তু আমাদের ঘাটাল। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? আমাদের ঘাটালটা কেমন সেজেছে সেটা তোমাদের কেমন লাগলো? কাল তো তারপর রামনবমী আছেই, রামনবমীর ভিডিও তো হবেই। আজ প্রস্তুতি পর্বে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাও। হ্যাঁ, দেখা হবে নেক্সট ব্লগে, মানে কালকে।